নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে আজকের এই চাকরির জব নোটিফিকেশনে স্বাগত জানাই। আজকের জব নোটিফিকেশনটি নিয়ে এসেছি আমরা SOFED, Society for Entrepreneurship Development থেকে, এবং এই নোটিফিকেশনটি কিন্তু তোমরা প্রত্যেকের জন্য, তোমরা যারাই আগে ফর্ম ফিল আপ করেছিলে NHM এর আন্ডারে বিভিন্ন চাকুরির পোস্টের জন্য এবং আরও দুইটি নোটিফিকেশনের মধ্যে দেওয়া বিস্তৃত পোস্টগুলির জন্য, আজকে সেই বিষয়ে আজকে আমরা সম্পূর্ণ আলোচনা করব। তার আগে আমি তোমাদের প্রত্যেককে বলতে চাই, তোমাদের কিন্তু ডেটটা বাড়ানো হয়েছে, ঠিক আছে? আজকে আমরা সম্পূর্ণ ডেটটা আলোচনা করব, তো কবে থেকে কবে নাগাদ পর্যন্ত বাড়ানো হয়েছে। এবং আজকে আমি আমাদের এই ভিডিওর মাধ্যমে আমি ধন্যবাদ জানাই আমাদের কমিউনিটি হেলথ অফিসার প্রাঞ্জল কান্তি শীলকে। এই ভাইটা আজকে আমাকে খুব হেল্প করেছে এই ইনফরমেশনটা আমাকে দেওয়ার জন্য, এবং সে আমাকে বলেছে এই ইনফরমেশনটা যেন আমি প্রত্যেককে শেয়ার করে দিই, কারণ কেন তোমরা অনেকেই আছো যারা বিভিন্ন জায়গা থেকে, ত্রিপুরার বিভিন্ন জায়গা থেকে বিলং করছো এবং তোমরা অনেকে এখনো পর্যন্ত ফর্ম ফিল আপ করোনি বা তোমাদের ডকুমেন্ট আপলোড করতে প্রবলেম হচ্ছে সফেদের ওয়েবসাইটের মধ্যে। তো এই ইনফরমেশনটি আমাদেরকে পৌঁছে দেওয়ার জন্য আমাদের এই ভাই প্রাঞ্জল কান্তি শীল আমাদের কিন্তু খুবই একটা হেল্প করেছে। তো আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। সে এখন কমিউনিটি হেলথ অফিসার পোস্টে আছে। তাহলে চলো আজকে আমরা দেখে নিই কবে থেকে কবে নাগাদ পর্যন্ত তোমার ডেটটা এক্সটেন্ড করা হয়েছে। ডেটটা এক্সটেন্ড করা হয়েছে চোদ্দো জুলাই থেকে তেইশে জুলাই পর্যন্ত। তোমরা যারাই NHM এর আন্ডারে নার্সিং স্টাফ, ল্যাব টেকনিশিয়ান এবং রেডিওলজিস্ট এবং অন্যান্য বিভিন্ন পোস্টে অ্যাপ্লাই করেছিলে এবং তোমরা তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশনগুলি ভালোভাবে সাবমিট করতে পারোনি বা তোমাদের ডকুমেন্ট আপলোড করতে পারোনি, তোমাদের কিন্তু পুনরায় চান্স দেওয়া হয়েছে তোমাদের ডকুমেন্ট আপলোড করার জন্য। তুম আর তোমরা যারাও এখনও পর্যন্ত অনলাইন অ্যাপ্লিকেশন করোনি, তোমাদের জন্যও আবার আরেকটা সুবর্ণ সুযোগ, এখনও এখনও করে জলদি করে নাও। আর তোমরা যারা একবার আপলোড করেছো কিন্তু আপলোড হয়নি, তোমরা পুনরায় তোমাদের অ্যাপ্লিকেশনগুলি চেক করো, যদি আপলোড না হয়ে থাকে তাহলে তোমরা অতি সত্বর আপলোড করে নাও তোমাদের ডকুমেন্টগুলি। তো তার জন্যই আজকে আমাদের এই ভিডিওটা বানানো, যে তোমাদের জন্য, তোমরা যারা আবেদন করেছো বিভিন্ন পোস্টের মধ্যে, তো তোমাদের এই পোস্টগুলি যেন বৃথা না যায়, কারণ তোমরা সবাই একটা ফিস দিয়ে তোমরা এখানে ফর্ম ফিল আপ করেছো, তোমাদের টাকাগুলি যেন বৃথা না যায়, তার জন্য আজকে আমাদের এই সম্পূর্ণ ভিডিওটি। এবং তোমরা যারাই বিভিন্ন জায়গায় নার্সিং এক্সাম বা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ বা এই এক্সামগুলির জন্য বা এই পোস্টগুলির জন্য তোমরা চাকরির ইন্টারভিউর জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমাদের প্রত্যেককে আমাদের তরফ থেকে বেস্ট অফ লাক। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং নিজেদের জন্য নিজেদেরকে তৈরি করো। তাহলে আজকের জন্য এতটুকু। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং নিত্য নতুন জব নোটিফিকেশনের জন্য আমাদের সাথে থাকো, কারণ আমরা চেষ্টা করছি তোমাদের জন্য নিত্য নতুন জব নোটিফিকেশন যেন সবাই প্রথমে আমরা তুলে ধরতে পারি।